সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই দেখুন, দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। আলুটাকে আমি কিন্তু একদম ভালো করে ভেজে তুলব, তার জন্য একটু সময় লাগবে। বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখবেন, কি করবেন না। আর আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টে উল্টে দিচ্ছি সবগুলো। আমার চ্যানেলটা অনেক দিনের পুরনোই, কিন্তু আমি ঠিক মানে আগে ক্যামেরার সামনে আসতাম না বলে আপনারা চিনতে পারছেন না, কিন্তু এটা আমার চ্যানেল, আপনারা দেখতে থাকুন আগের মতন। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবারে তুলে নিচ্ছি। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, আজকে আমি এইখানটা রান্না করছি। আমি যেখানটা রান্না করছিলাম সেখানটা একটু অসুবিধা হচ্ছিল ক্যামেরা করতে, সেই জন্য আজকে এইখানটা একটু ভালো জায়গা আছে, আমি এখানে বসে রান্না করছি। আপনারা কমেন্ট করে জানাবেন এই জায়গাটি কেমন। আর এই প্রথম তো, আস্তে আস্তে এগুলো আরও ভালো করে পরিষ্কার করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে মটনটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু পাঁঠার মাংস, 500 পাঁঠার মাংস, সেটা আমি রান্না করছি। মাংসটাকে একটু ভালো করে কষে নেব। মাংস থেকে প্রচুর জল বেরায় তো, জলটাকে মেরে দেব, কিছুক্ষণ ঢেকেও রেখে দেব, তাহলে জলগুলো সব বেরিয়ে যাবে। ভালো করে কষে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আপনাদের বন্ধু হতে চাই। আমি জানি আপনারা আমাকে বন্ধু করে নিয়েছেন, সেই জন্যই আমার ভিডিওগুলি দেখেন। এই যে এবারে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা খুলে দেখছি জল মরে গেছে, তাই মশলাটা দিয়ে দিলাম। ওই যে পেস্টটা দিলাম সেটা আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে ভালো করে মশলাটা কষতে থাকবো। এই সময় কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। মশলা কষার সময় গ্যাসটা একটু কমিয়েই কষে নিতে হয়, তাহলে মশলাটা ভালো কষা হবে। আমি এগুলো প্রত্যেকটা রান্নার ভিডিওতেই বলে থাকি। কিছুটা কষার পর এবারে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যে ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটাকে হতে দিলাম, আবার ঢাকা খুলে এই মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। টমেটো থেকে যে জলটা বেরাইছিল সেগুলো সব শুকিয়ে গেছে, তাই আমি ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসটা অনেকটাই কমানো আছে। ভালো করে কষে নিয়েছি। এবারে আমি আলুটা দেব। আলুটা দিয়েও একটু ভালো করে কষে নেব, যাতে আলুর মধ্যে মশলাটা ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। এমনিতে মাংসর আলু খেতে ভালোই লাগে। আর বন্ধুরা, আমি কিন্তু চিনি দিলাম না। আপনাদের যদি মনে হয় চিনি খাবেন তাহলে চিনি দেবেন, আমি কিন্তু রান্নাতে চিনি দিই না। আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় ধরে কষে নিলাম এবং মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশিই দেব, যেহেতু এই কড়াইয়ের মধ্যেই মাংসটাকে সিদ্ধ করব, সেই জন্য আমি জলের পরিমাণটা অনেকটাই বেশি দিয়েছি।
মাংসটাকে নরম করতে গেলে তো জলটা লাগবেই বেশি। জলটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি আবার ঢাকা দিয়ে দেব। দেখুন কতটা পরিমাণে আমি জলটা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা হতে দিলাম। 5-6 মিনিট বাদে আবার ঢাকা খুলে দেখছি যে রান্নার কি কতটা এগিয়েছে। দেখছি এখন জলের পরিমাণটা একটু আছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। রেখে আবার কিছুক্ষণ বাদে খুললাম। দেখুন এখন একেবারে পারফেক্ট। তাই এবারে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দেবার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলাটা, এবং আমার রান্নাটা হয়ে গেছে, সার্ভ করে দেখিয়ে দিলাম বন্ধুরা। দারুণ।